প্রিয় দর্শক, গ্যাসের সমস্যা আমরা কম বেশি সকলেই ভুগে থাকি। বেশিক্ষণ কিছু না খেয়ে থাকলেই আমাদের পেটে গ্যাস হয়ে যায়। আবার কখনো বা বেশি তেল মশলা জাতীয় খাবার খাওয়ার ফলে গ্যাস হতে পারে। এভাবে গ্যাসের সমস্যা থেকে gastric হয়ে যায়। আমরা তখন খুব সহজেই গ্যাসের ওষুধ কিনে খেয়ে থাকি। যে কোনো মানুষের বাসায় গেলেই আর যাই হোক gastric এর এক পাতা ওষুধ অবশ্যই পাওয়া যায়। স্বাস্থ্যসেবা খাত নিয়ে কাজ করে এমন আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান IMS health গবেষণার প্রতিবেদনে বলেছে, 2017 সালে দেশের বাজারে সর্বাধিক বিক্রিত 10টি ওষুধের মধ্যে 6টি গ্যাস্ট্রোনমিক্যাল ওষুধ। সহজেই কিনতে পারায় অনেকেই এখন বাড়িতে এ জাতীয় ওষুধ সংরক্ষণ করেন। আমার মনে হয় পুরো পৃথিবীতে এত gastric এর ওষুধ অন্য কোনো দেশে খাওয়া হয় কিনা সন্দেহ আছে। গ্যাসের ওষুধগুলো পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ বন্ধ করে দেয়, অথচ পাকস্থলীতে অ্যাসিড থাকাটাই স্বাভাবিক। এটি মানুষের স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। পাকস্থলীর কোষগুলোর গঠন সেভাবেই তৈরি। তাই যখনই দীর্ঘ সময় এই স্বাভাবিক অ্যাসিড বন্ধ থাকছে, তখনই কোষগুলো ক্যান্সার কোষে পরিণত হবার ঝুঁকিতে পড়ছে। আবার এই অ্যাসিড আমাদের খাবার হজম করতে সহায়তা করে। অ্যাসিড না থাকলে আয়রন শরীরে শোষিত হয় না। টানা গ্যাস্ট্রোনমিক্যাল ওষুধ সেবন করলে হাড় ক্ষয় হওয়ার আশঙ্কা দেখা দেয়। এরকম হলে হাড় ভেঙে যেতে পারে। অ্যাসিড কমে যাওয়ার কারণে খাবারের সাথে কোনো জীবাণু ঢুকলে তা সহজেই খাদ্যনালীতে ইনফেকশন করবে। গ্যাসের ওষুধ কখন জরুরি? ডিয়ার ভিউয়ার্স, উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে গ্যাসের ওষুধ খাওয়া যাবে না বিষয়টা কিন্তু এমন নয়। পেটে গ্যাস সৃষ্টি, ঢেকুর ওঠা বা গ্যাস জমে পেট ফুলে থাকা ইত্যাদি সমস্যায় কিছু নিয়ম মেনে জীবনযাপন করলে কিন্তু আমরা পেটের গ্যাস থেকে মুক্ত থাকতে পারি। গ্যাসের সমস্যায় তখনই ওষুধ খাবেন যখন এক, ডাক্তারের পরামর্শ মোতাবেক, 2, কোনো ব্যথার ওষুধ NSAIDs জাতীয় খেলে, 3, পেটে acidity, gastric বা আলসার হলে। পেটে গ্যাস হলে যা করতে হবে। প্রিয় দর্শক, পেটে গ্যাস হলে ঘরোয়া কিছু উপায় আছে যেগুলো প্রয়োগ করলে সহজেই গ্যাস বা পেট ফাঁপা থেকে মুক্ত হওয়া সম্ভব। যেমন 1, পেটে গ্যাস জমে পেট ফুলে থাকে এবং ব্যথা করে, তাহলে অবশ্যই খানিকটা হেঁটে আসুন, দেখবেন গ্যাস বেরিয়ে গিয়ে অনেকটা স্বস্তি পাচ্ছেন। 2, পেটে গ্যাস হবার কারণে পেটের ব্যথা তীব্র হয়ে উঠলে সেক্ষেত্রে চিত হয়ে শুয়ে পা দুটোকে বুকের সাথে মেলাতে হবে এবং এভাবে কিছুক্ষণ অবস্থানের মাধ্যমে পেটে জমে থাকা গ্যাস বের হওয়া সহজ হবে। 3, আদা। আদা কুচি করে লবণ দিয়ে কাঁচা খাবেন, দেখবেন গ্যাসের সমস্যার সমাধান হবে, কারণ আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ খাবার। 4, রসুন। রসুন গ্যাসের জন্য খুবই উপকারী, এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম করতে সাহায্য করে। 5, jira। jira পেটের গ্যাস, বমি, পায়খানা, রক্তবিকার প্রভৃতিতে অত্যন্ত ফলপ্রদ। 6, মৌরির পানি। mouri ভিজিয়ে সেই পানি খেলে গ্যাস থাকে না। 7, tulsi পাতা। প্রিয় অডিয়েন্স, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানিতে tulsi পাতা রস মিশিয়ে খেলে গ্যাসের সমস্যা দূর করা যায়।
৮. দারুচিনি। হজমের জন্য খুবই ভালো। এক গ্লাস পানিতে দারুচিনির গুঁড়ো দিয়ে ফুটিয়ে দিনে 2 থেকে 3 বার খেলে গ্যাস দূরে থাকবে। ৯. লবঙ্গ। লবঙ্গ তাৎক্ষণিক গ্যাসের ব্যথা কমিয়ে আনে। 2-3টি লবঙ্গ মুখে নিয়ে চুষলে কিংবা সমপরিমাণ এলাচ ও লবঙ্গ গুঁড়ো খেলে acidity র জ্বালা এবং মুখের দুর্গন্ধ দূর হয়। ১০. এলাচ। লবঙ্গের মতো এলাচ গুঁড়া খেলে অম্বল দূরে থাকে। ১১. menthol. menthol গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি দূর করতে পারে। চায়ের সঙ্গে menthol মিশিয়ে খেলে গ্যাসের সমস্যা দূর হয় এবং হজম খুব সহজেই হয়ে থাকে। ১২. শসা। শসা পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকরী খাদ্য। এতে রয়েছে ফ্লেভানয়েড ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা পেটে গ্যাসের উদ্রেক কমায়। ১৩. পেঁপে ও বেল। পেঁপেতে রয়েছে পাপায়া নামক এনজাইম যা হজম শক্তি বাড়ায়। ১৪. কলা ও কমলা। কলা ও কমলা পাকস্থলীর অতিরিক্ত সোডিয়াম দূর করতে সহায়তা করে। এতে করে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও কলার সলুবল ফাইবারের কারণে কলা কোষ্ঠকাঠিন্য দূর করার ক্ষমতা রাখে। ১৫. doi বা matha। দইয়ের মধ্যে রয়েছে প্রোবায়োটিক উপাদান যা হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে এবং গ্যাসের ব্যথা কমিয়ে আনে। এছাড়া মাঠাতে থাকা ল্যাকটিক অ্যাসিড গ্যাসকে স্বাভাবিক করে, তাই matha বা doi খেলে ভালো উপকার পাওয়া যায়। ভিউয়ার্স, একথা সত্য যে ভালো থাকার জন্য একটু সচেতনতাই যথেষ্ট। আর তাই পেটের গ্যাসকে দূরে রাখার জন্য আরও কিছু টিপস নিচে উল্লেখ করা হইল। ১. অতিহার বা অনাহার পরিহার করুন। নির্ধারিত সময়ে খাবার গ্রহণ করুন। ২. খাবার ভালোভাবে চিবিয়ে খাবেন। যেসব খাবারের সমস্যা হয় সেগুলো এড়িয়ে চলুন। ৩. সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে 2-3 গ্লাস পানি পান করুন এবং প্রতিবার খাওয়ার 30 মিনিট পর কমপক্ষে আধা লিটার পানি পান করুন। ৪. তৈলাক্ত বেশি মশলাযুক্ত খাবার পরিহার করুন। বাসি পচা খাবার খাবেন না। ৫. অতিরিক্ত চা পান করবেন না। মাদকদ্রব্য ও ধূমপান পরিহার করুন। ৬. রিচ ফুড কম খাবেন, ফাস্ট ফুড এড়িয়ে চলুন। বেশি করে ফল খান। ৭. দুশ্চিন্তা মুক্ত থাকুন, পরিমিত ঘুমাবেন, বেশি রাত জেগে থাকবেন না। ৮. কার্বনেটেড পানীয় যেমন কোকাকোলা, পেপসি, 7 আপ ইত্যাদি স্ট্র দিয়ে পান করার অভ্যাস পরিত্যাগ করুন। ৯. পরিশ্রমের অভ্যাস গড়ে তুলুন। ডিয়ার ভিউয়ার্স, উল্লেখিত উপায়গুলো অবলম্বনের পরও যদি পেটের গ্যাস বা ব্যথা না কমে তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী পদক্ষেপ নেবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বাস্থ্য সচেতনতাই হেল্‌থ কেয়ার চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।